রাধে রাধে বন্ধুরা, সব কেমন আছো, কি করছো? আশা করি খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমার প্রিয়াঙ্কা সাথী নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় যাচ্ছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির নয়, এটা আমার শ্বশুর বাড়ির দেশের চড়াতে যাচ্ছি। তোমাদেরকে আগের বারেও, মানে আগের বছর শীতেও তোমাদেরকে নিয়ে গিয়েছিলাম, তখন একটু সর্ষে বাগান আর ফুলের বাগানটা একটু ভালো মতন বড় হয়ে গিয়েছিলো, কিন্তু এখন একটু তাড়াতাড়ি যাচ্ছি, সেই কারণে সব কিছু ছোটো ছোটো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তোমাদেরকে সবটাই দেখাবো। আমাদের এই চড়াতে অনেক রকমের চাষ হয়, বিভিন্ন লোকে যে যেমন পারে চাষ করে। যেমন শীতের যত সব সবজি যে যেমনভাবে চাষ করতে পারে সে তেমনভাবে চাষ করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে চাষ হয় গাঁদা ফুলের। কেউ হচ্ছে বাসন্তী গাঁদা লাগায়, কেউ অরেঞ্জ কালারের যে গাঁদা ফুলগুলো হয় সেই গাঁদা ফুল বেশি লাগায়। আর আমাদের বাড়ি থেকে আমাদের চড়ার জমিতে যেতে মোট, আমি একদিন ঘড়ি দেখে গিয়েছিলাম, দেখলাম পুরো 17 মিনিট লাগলো। মানে আমাদের বাড়ি, মানে আমাদের ঘর থেকে চড়ার জমিকে যেতে 17 মিনিট লাগে। আমি একদিন ঘড়ি দেখে গিয়েছিলাম, তাই আমার শাশুড়িকে বলছি, তোমরা এত দূরে কিভাবে যে যাও, আমরা তো যাই না, খুব কম যাই, জাস্ট দেখার জন্যেই যাই। আমরা চড়াতে চাষ করতেও পারবো না, আমরা হচ্ছে চড়ার জমি শুধু দেখার জন্যেই যাই। আর তোমাদেরকে বলে রাখি, এই চড়ার জমিটা একসময় পুরো বনে ভর্তি ছিল, কারণ নদীর চড়া তো, কখন অন্য পাড়ে নদীর চড়া বসে তো এই পাড়ে খেয়ে নেয়, আবার এই পাড়ে নদীর চড়া বসে তো ওই পাড়ে খেয়ে নেয়, এরকম করে করেই চড়ার জমি সৃষ্টি হয়। এবার এই পাড়ে চড়ার জমি যখন সৃষ্টি হয়েছিল তখন চারিদিকে সেই হগলা বন পুরো হয়ে গেছিলো। যে যেমনভাবে পরিষ্কার করেছে, পরিষ্কার করে মানে নদীতে জমিতে আরও বেশি বেশি করে মাটি ভরিয়ে তাকে ভালো করে চাষের জন্যে উর্বর তৈরি করে তারা চাষ করে সেখানে ফসল ফলিয়ে প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে। কিন্তু এই চড়ার জমি হচ্ছে কেউ কিনে না, ওই বন পরিষ্কার করে যে যেমনভাবে পরিষ্কার করে ভালোভাবে সার দিয়ে চাষ করতে পারবে সেই জমি তারই হবে। এইরকমভাবেই চড়াতে মানুষ চাষ করতো। তবে বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে পারি, এই চড়াতে জমি সৃষ্টি হওয়ার ফলে আমাদের গ্রামের অনেক মানুষের অনেক সুবিধা হয়েছে। কারণ তখনকার দিনে কাজকর্মটাও খুব কম ছিল, আর লোকের জমি জায়গাও অতটা ছিল না। মানে আমাদের গ্রামে যারা চড়াতে ফসল ফলায় তাদের অনেকের জমি জায়গা ছিল না। তবে এই চড়াতে জমি সৃষ্টি হওয়ার ফলে অনেকের প্রচুর প্রচুর লাভ হয়েছে। তখনকার দিনে এত টাকা পয়সা ছিল না, ওই চড়ার জমিতে ফসল ফলিয়ে তারা অনেক ইনকাম করেছে, অনেকে ঘর বাড়ি করেছে, অনেকে অনেক কিছু লাভ হয়েছে।
অনেকের মধ্যে আমার শাশুড়ি শ্বশুরও একজন ছিল, কারণ আমার শাশুড়িকে যখন বিয়ে দেয় তাদের কিছুই ছিল না। লোকের আবার গাদা দেখিয়ে, খড়ের গাদা দেখিয়ে আবার বিয়ে দিয়ে দিচ্ছে। ছেলের তো কিছু নেই, কি দেখাবে? লোকের খড়ের গাদা, কারণ লোকের খড়ের গাদা দেখালে তাহলে ভাববে ওদের অনেক জমি জায়গা আছে। অত তদন্ত করে এখনকার মতন কি মেয়ে দিলে দেখে? এখনকার মেয়েদের দিকে বিয়ে দিলে কত কিছু তদন্ত করে, ছেলে কেমন বা আশেপাশের মানুষরা কেমন, তাদের জমি জায়গা আছে নাকি, টাকা পয়সা আছে নাকি। তখনকার দিনে অত কেউ দেখেনি। আর আমার শাশুড়ির বিয়ে দিয়ে দিয়েছে। আমার শাশুড়ির বিয়েও হয়েছে 13 বছর বয়সে। এসে এবার সে দেখে কিচ্ছু নেই, জমি জায়গাও নেই, আর সামান্য আমার শ্বশুর একটা মিষ্টি দোকানে কাজ করতো। আর তখনকার মিষ্টি দোকানে, আর তখনকার কি অত টাকা পয়সা ছিল? কম টাকা পয়সায় কমভাবে সংসার চলতো, মানে যেমন হোক করে যেমন তেমন করে সংসারটা চলে যেত। অত কাঁচা পয়সাও ইনকাম ছিল না, আর প্রচুর অসুবিধা। আবার আমার শাশুড়ির বাপের ঘর মোটামুটি ভালোই পয়সাওয়ালা লোক ছিল, কারণ তখনকার দিনে মুগড়ির চলটা বিশাল ছিল। মুগড়ি বুনতো, মুগড়ি বুনে অনেক অনেক টাকা ইনকাম করতো আমার দাদা, মানে দাদা শ্বশুর। আর আমার শাশুড়ি এখানে এসে দেখে এরকম অবস্থা, সে তো কান্নাকাটি করে অনেক কিছু কষ্টও পেয়েছে যে এরকম থাকার মতন শুধু একমাত্র ঘর একটু ছিটে বেড়া, আর কিছুই তেমন ছিল না, প্রচুর কষ্ট করছে। তারপরে এইসব করার পরে সে বললো একটা গরু কিনবো, গরু চাষ করে যাই হোক মোটামুটি গরু চাষেও অনেকটা লাভ আছে, তার গোবর থেকে ঘুঁটে পাওয়া যায়, দুধ বিক্রি করা যায়, তা থেকেও কিছু করেছে। তারপরে যখন চড়ার জমি উঠলো, চড়ার জমিতে তখন সে পরিষ্কার করে হচ্ছে জমি তৈরি করলো। জমি তৈরি করে নানা রকম ফসল ফলিয়ে সংসারটা যা হোক করে চালালো। অনেক কষ্ট করছে আমার শাশুড়ি, প্রচুরই কষ্ট করছে। আগেকার মানুষ তো একটু কষ্ট করছে, ওই জন্য খিটখিটে ভাবটাও তাদের মনের মধ্যে আছে। আর বেশিরভাগ এখানে এর আগে অনেক রকমের চাষ করছে, বহু চাষ করছে। চাষ করার পর আস্তে আস্তে এখন গাঁদা ফুলের চলটা বেশি, গাঁদা ফুলটা বেশি চাষ হয় অনেক লোকের। আর তার সঙ্গে সর্ষে চাষ করে, বা এখন যা শীতের যেসব সবজি টবজি নানা রকম ঘরে খাওয়ার মতন সবজি বা কেউ বাজারে বিক্রি করার মতন সবজি, নানা রকম সবজি ফসল ফলিয়ে টাকা ইনকাম করছে এইভাবে। অনেক লাভ হয় এই জমিতে চাষ করার পরে। আর জমির পাশে পাশে অনেকের মানে একটু একটু করে পুকুরও কাটিছে। পুকুরটা কাটানোর ফলে ওই পুকুরের মানে পুকুর থেকে তোলা মাটি জমিতে ভরানো হয়েছে, জমিটা উঁচু হয়েছে। আর ওখানে পুকুর থাকলে জলের অভাবটা হয় না, কারণ ওই যে যখন পাট চাষ হয়, পাট পচানোর জন্য ওই পুকুরটাও দরকার পড়ে। সেই জন্য প্রত্যেকটা জমির পাশে পাশে একটা করে গর্ত পুকুরের মতন আছে, যেটাকে ওরা বলে চেও বা খাল, নানা রকমের কথা বলে। আমি এখানে এসেই প্রথম শুনেছি, কারণ আমি আমার যে বাপের বাড়ির দেশে অতটা কারো জমি জায়গাও ছিল না, অল্প স্বল্প, আর মোটামুটি সব বাইরে কাজ করে, বাইরের ইনকামেই চলে। আমি তো প্রথমে যখন বিয়ে হয়ে আসি, পাট গাছ কি এসব কিছুই জানতাম না, ধান চাষ টাস কিছুই ছিল না। আস্তে আস্তে সবটাই জানতে পেরেছি।
তারপর আমার শাশুড়ি জমিতে চাষ করার পরেও, তাছাড়া যখন হচ্ছে তার মানে আমার শাশুড়ির যে দাদু, সে জানে আমি তো ভুল করে আমার লাতনিকে দিয়ে দিয়েছি, আর কি করব, সে ওই জন্য তাদের ওখান থেকে জমি দিয়েছিল, সেখানে জমি বিক্রি করে এখানে জল জমি কিনেছিল। তারপরে আমার শাশুড়ির মানে মা, আমার দিদি শাশুড়ি, সে আমার শাশুড়িকে অনেক মানে হেল্প করেছে, সাহায্য করেছে। যেমন অনেক তো গয়না দিয়ে বিয়ে দিয়েছিল, সেই গয়নাগুলো আমার শাশুড়ি বিকে বিকে অনেক জায়গা সম্পত্তি কিনেছিল। আর তার ফলে আমার শাশুড়ির অনেক জায়গা মানে অনেক গয়না টয়না কিছুই ছিল না, সব গয়না তো বিক্রি করে জায়গা সম্পত্তি কিনে নিয়েছিল। এবার সেই জন্যে আমার দিদি শাশুড়ি বলে আমি গয়না পরবো আর আমার মেয়ে গয়না পরবে না, সেই জন্য সে আবার সব রকমের গয়না, হার, কানের, নাকের, সব রকমের হাতে সব কিছু আবার দুবার করে বানিয়ে দিয়েছিল। একটাই তো মেয়ে দিয়ে দিয়েছি যখন গরিব ঘরে আমাদেরকে দেখতে হবে, সেইভাবে তারা অনেক সাহায্য করতো। সাহায্য করার পর পর তারপরে এই চড়ার জমি উঠলো, গরু চাষ করলো, ধান জমিতে ধান চাষ করলো, করে করে একটু একটু করে মানে দাঁড়াতেও পারলো। তারপরে তার আমার শাশুড়ির দুটো ছেলে, তারা আবার আস্তে আস্তে পড়াশোনা শেষ করে বাইরে কাজে গেল। সেই কাজে যাওয়ার পরে আস্তে আস্তে একটু একটু করে অনেকটাই দাঁড়াতে পারলো। এখন মোটামুটি সে অনেক সুখী। প্রথমে অনেক কষ্ট করছে, সেই জন্য এখন সে অনেকটাই সুখী। এখনও তারা চাষ করে, করেনি কি, আগের তুলনায় একটু কমিয়ে দিয়েছে, এখনও করে। তবে তার দুটো ছেলে বলে যে বাবা মাকে অনেক প্রথম প্রথম অনেক কষ্ট করছো, এখন আর চাষবাস করতে হবে না, এখন করার প্রয়োজন নেই। কিন্তু তারা বলে আমরা এখনও পারবো, আমরা বসে থাকতে পারবো না, যা যতটা পারি করব। তারপরে জানি তো বউরা যাবে নি, সেই রকমভাবে বলে আমরা যতটা যতদিন পারলাম করলাম, আর না বউরা গেলে কি করব। আসলে এতটাই দূরে জমি, একটু যদি কাছাকাছি থাকতো তবু ভাবা যেত যে একটু সবজি টবজি চাষ করে। এত দূরে মানে যেতেই 17 মিনিট, তোমাদেরকে তো বললাম। ওই জন্যে কেউ আর এখনকার দিনের বউরা তো জানো, আমরা তো চাষের তো কিছুই জানি না, চাষ তো করা তো দূরের কথা, কিছুই হবে না। আমার শাশুড়িকে তাই আমি গেছিলাম, মানে এই যে তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, এই ভিডিওটা করতে করতে আমার শাশুড়িকে আমি বলছিলাম যে হচ্ছে এইসব জমি জায়গা যখন তোমরা পারবে না, আমরা কী করবো, আমরা তো চাষবাস করতেই পারবো না, এই জমি জায়গা বিক্রি করা যাবে না। বলে এখানকার জমি কে নেবে, কেউ নেবে না। আর যদি জমাই দিয়ে চাষ করা, সে জমাই দিয়ে চাষ করবে কি করবে না, অনেকের অনেকের অনেক জমি পছন্দ হয় না। এখন তো সব মানুষেরই চড়ার অনেক অনেক জমি, পরিষ্কার করে করে অনেক অনেক জমি করছে, কে কার জমি জমাই নিয়ে চাষ করবে? ফলে এরকম আবার ওই জমিগুলো আবার অপরিষ্কার হয়ে হগলা বন হয়ে পড়ে থাকবে, কেউ যদি না করার থাকে। আমি শুধু ভাবছি আর কি বলবো, আর কিছু খুঁজে পাচ্ছি না, কারণ আসতে তো পারবো না।
আর আমি যে ভিডিও করছি, আমার ভিডিওতে যে দুটো মেয়েকে দেখা যাচ্ছে, একজন আমার শাশুড়ি আর একজন আমার ভাইয়ের বউ। আমার ভাইয়ের বউ আমাদের ওখানে গিয়েছিল বলে তাকে চড়ার জমিটা ঘুরতে নিয়ে গেছিলাম। আর যে এখন বীজ দিচ্ছে দেখতে পাচ্ছ, ওই যে ওটা হচ্ছে আমার শ্বশুর। এই যে এইটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর আগলি দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে আমার শাশুড়ি। আমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছে। আমি এর আগে গিয়েছিলাম অনেকবার, একবার ফুল তুলতেও গিয়েছিলাম। সে ফুল তুলে আমার হাতের অবস্থা, ফুলে যে বিষ থাকে সে হাতে তো আমার যা চুলকনি হয়ে গেছিলো বিষ লেগে, আবার কত ডাক্তার দেখাতে হয়েছিল। আমার শাশুড়ি তখন বলে 2 টাকার ফুল তুলতে গিয়ে 4 টাকা খরচা করে চলে এসেছিলো, তোমাদেরকে যেতে হবে নি আর। এখন ফুল গাছগুলো মোটামুটি, এটা তো আমাদের গাছ নয়, আমাদের গাছগুলো এখনও ছোট ছোট। আমাদের লাল বাসন্তী করে সব রকমের লাগিয়েছে। এই লাল গাছগুলো দেখতে পাচ্ছ যে লাল ফুলগুলো, এই লাল ফুলগুলো অনেক দিন আগে লাগিয়েছিল বলে একটু বড় বড় হয়ে গেছে। আর আগে যে শ্বশুর যেখানে বীজ দিচ্ছিল সেখানে গাছগুলো একটু দেরি করে লাগিয়েছে তো সেই জন্য একটু ছোট ছোট লাগছে। এই যে আবার একটা খাল পড়ছে না, এই খালের ওপারে পুরো হগলা বন ছিল। আমার শাশুড়ি এসে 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 আবার ওই হগলা বন পরিষ্কার করে করে আবার একটা জমি তৈরি করছে। দেখাচ্ছি তোমাদেরকে জমিটা। আমি তো কাদায় নেমে পড়েছি, উনি কি করে যাব ভাবতেছিলাম, তারপরে জুতো খুলে আবার কাদায় নেমে গেলাম ওই পারটা। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। ওই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে এগুলো পুরো হগলা বনে, হগলা বন বলতে যেগুলো সেই ছই গাছ গো, বা খড়ি গাছ, ছই গাছ, নানা রকমের গাছ থাকে না, এইসব ভর্তি ছিল। এই গাছ এখানটা আবার পরিষ্কার করে আবার গাঁদা ফুলের গাছ লাগিয়েছে। পুরোটাই বেলে মাটি, কারণ চড়ার জমি তো, সেই জন্য পুরোটাই বেলে মাটি। আর সেই পাশটা এখন হগলা বন দেখাচ্ছি না, ওখানটা পরিষ্কার করলে করা যাবে। আমাদের এখানে কিছু নিচু জাতির লোকরা বসবাস করে, তারা ওখানে ঘিরে রেখেছে, তারা পরিষ্কারও করবে না, কাউকে পরিষ্কার করতেও দেবে না।
কি হবি সে দেখাই যাচ্ছে। ও এখন এক বস্তা তুলে নিয়ে দেখো, এমন দুয়ারি বাড়ি তো।
চাষি হতে হবে নি, চাষি জায়গায় বিয়ে হয়েছে, চাষি হতে হবে নি।
এই যে দেখবো, এই তো ফুল হচ্ছে, কতবার শুধু এত পরে নাতি না দুয়ারি ঘরে যেয়ে মাগি আমাদের।
ক্যামেরায় কি বলে, বলে মনে না।
হ্যাঁ, কেমন উঠে গেছে। হায় হায়, লোকের কাছে চালাইনি, চালাইনি, আবার তুলছে না, আবার তুলে।
তোমাদেরকে একটু আগে যে দুটো মানুষকে দেখালাম, ওই যে বয়স্ক করে, ওটা হচ্ছে আমাদের ঠাকুমা দাদু হয়। এত আমাদের সঙ্গে ইয়ার্কি করে, সব সময় ইয়ার্কি ঠাট্টা করে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরাও ইয়ার্কি করি খুব, আমাদের সঙ্গে ইয়ার্কি করে, আমরাও ইয়ার্কি করি। আর আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ এসেছিলাম 3টের সময়, এখন বাজে 4:30। তাই জন্য আর বেশি দেরি করব না। এখন শীতকালের বেলা, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সেই জন্য আর বেশি দেরি করছি না, আমরা বাড়ি ফিরছি। ওই যে আমার আগলে দিকে দিকে যাচ্ছে, ওটা হচ্ছে আমার শাশুড়ি, মাথায় জ্বালন নিয়ে। ওটা হচ্ছে আমাদের ঢ্যাঁড়স গাছ লাগানো হয়েছিল, বা ঢ্যাঁড়স পালাগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো জ্বালন হবে বলে মাথায় করে নিয়ে যাচ্ছে। আর আমাদের সঙ্গেই আজকে পালিয়ে এলো, অন্য সময় আরও সন্ধেবেলা বাড়ি আসতো কাজকর্ম করতে, পারে আমরা পালিয়ে আসবো বলে আমাদের সঙ্গে পালিয়ে এলো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক অনেক কথা শেয়ার করে ফেললাম, জানি না তোমরা কেমনভাবে কিভাবে নেবে। তো যদি ভিডিওটা ভালো লাগে বা আমার কথাগুলো তোমাদের ভালো লেগে থাকে, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটা দেখে একটা লাইক করবে প্লিজ, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।